কার জন্য জীবন, কেন জীবন, দুনিয়াতে আমাদের দায়িত্ব কি, সেটা বুঝতে হবে। এবং সেটারও বোঝারও পূর্ব শর্ত ইমান তথা আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনা। আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনার মৌলিক বিষয় হচ্ছে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যে জীবন, এই দুনিয়ার প্রতিটি মুহূর্ত যে আমাদের জন্য আমানত, যা খেয়ানত করার মতো বড় ক্ষতি আর কিছু নেই। এটা না বুঝলে জীবন ধ্বংস হয়ে যায়, জীবন অপচয় হয়ে যায়, জীবন কারো না কারোর জন্য মিথ্যার জন্য ব্যয় হয়ে যায়। আমরা জীবন ব্যয় করব আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, দিন মিল্লাত মানবতার মুক্তি সাধনায়, এবং সে আসল দায়িত্ব ঠিক রেখে আমরা ঘর পরিবারের লেখাপড়া, আয় ইনকাম, পিতামাতা, ভাই বোন, স্বামী স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যা কিছু আছে আমরা সব দায়িত্ব পালন করব। কিন্তু পিতামাতা, ভাই বোন, স্বামী স্ত্রী, সন্তান, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের জন্য দায়িত্ব পালন করা বলতেও আমরা মনে করি যে টাকা পয়সা, ঘর বাড়ি, খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, না, আসলে এটা দ্বিতীয় হক, এটা দ্বিতীয় বিষয়। পিতামাতা, ভাই বোন, স্বামী স্ত্রী, সন্তান, আপনজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ওদেরকেও সবচেয়ে বড় যে উপকারটা সেটা হলো ওদেরকে বাতিল থেকে মুক্ত করে প্রিয়নবীর বানানো, হকের ধারায় নিয়ে আসা। আর না হলে আমরা তাদের জন্য যত কিছুই করি সবই ধ্বংস হয়ে যাবে, সবই ধ্বংস হয়ে যাবে। কোনো কিছুই আসলে কল্যাণ হবে না, কোনো কিছুই তাদেরকে বাঁচাবে না, কোনো কিছুই তাদেরকে রক্ষা করবে না। এজন্য সবাইকে ইমানে নিয়ে আসার চেষ্টা করা, সেটাই সবার জন্য, সবাইকে জীবনের সবচেয়ে বড় উপকার করা, সবচেয়ে বড় রক্ষা করা, সবচেয়ে বড় দান, যেটা কেউ দুনিয়াতে বুঝবে, কেউ আখিরাতে বুঝবে। যাদের ইমান কুফর বিন্দু মাত্র চিনলেও দুনিয়াতেও বুঝবে। এভাবে আজকে আমরা যে পরিস্থিতির সম্মুখীন, আমরা যে আমাদের প্রিয়নবীর, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। আমরা যে প্রিয়নবীর জন্য উৎসর্গীকৃত হতে হবে, না হলে আমাদের জীবন কি হবে? কারো না কারোর জন্য উৎসর্গীকৃত হয়ে যাবে, ইবলিসের জন্য উৎসর্গীকৃত হবে, বাতিলের জন্য উৎসর্গীকৃত হবে। বাতিলের জন্য আমি তো বাতিল দলমত করি না, বাতিল দলমত না করলেও, হক কায়েমের সাধনা না করলে, নীরব থাকলেও সেটা বাতিলের জন্য উৎসর্গীকৃত হয়। মীরজাফর সিরাজউদ্দৌলার বিরুদ্ধে কোনো যুদ্ধ করে নাই, কিন্তু যুদ্ধ করেছে কিভাবে? শত্রুকে পথ করে দিয়েছে, নীরব ছিল, নির্বিকার ছিল, সে তার বাহিনীকে শত্রুর মোকাবেলার নির্দেশ দেয় নাই, বিনা মোকাবেলায় বাহিনী ঢুকে গেছে, সব দখল করে ফেলেছে। এভাবে হকের বিরুদ্ধে যখন যুদ্ধ, যখন বাতিল কায়েম হয়ে যায়, তখন নীরব নির্বিকার থাকা, বিশ্বাসঘাতকতা, বেইমানি, নাফরমানি, মুসলিম দাবি, মানুষ দাবি তখন মিথ্যা, অসার, ধোঁকা হয়ে যায়। সেটা জীবন বাতিলের অংশ হয়ে যায়, জীবন আর জীবন থাকে না, জীবন মিথ্যার অংশ হয়ে যায়।
সে জীবনের মুসলিম দাবি, মানুষ দাবি মিথ্যা হয়ে যায় এবং সেটা আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কবুল হওয়ার প্রশ্নই আসে না। তার সমস্ত ইবাদত আসলে ধোঁকা হয়ে যায়, শয়তানের তৃপ্তির মানে সাবজেক্ট হয়ে যায়। কিন্তু অধিকাংশ মানুষ সেটা জানে না। তো আমাদের এখন যে পরিস্থিতি, সেখানে বাতিল উৎখাত করা, হক কায়েম করা, এই পরিস্থিতিটা আমাদের জন্য আমাদের বর্তমান সময়ে অত্যন্ত জটিল। একটা বিষয় হচ্ছে যে হকের পরিচয় আছে, কিন্তু হকের ধারা প্রতিষ্ঠিত নেই রাষ্ট্রীয়ভাবে। বাতিল চিহ্নিত আছে, বাতিল মানুষ বুঝে, কিন্তু বাতিলের দখলে সবকিছু আছে, বাতিল কায়েম আছে, ব্যাপারটা সেটা নয়। হক বাতিলের এখন কোনো সংজ্ঞাও নাই, ইমানের সংজ্ঞা নাই, ইসলামের সংজ্ঞা নাই। আল্লাহ তাআলার নাম মোবারক আছে, আল্লাহ তাআলার নামে যে আত্মা জীবন হতে হবে সেটা নাই, বরং আল্লাহ তাআলা সম্পর্কে বিভিন্ন রকমের কুফরি কুধারণা বিরাজমান সমাজে, এগুলো মোল্লারাই ছড়ায়।
ঠিক।
ঝড় বৃষ্টি হলেও, তুফান হলে, ভূমিকম্প হলে, মানে অসুখ বিসুখ হলে, ঘটনা দুর্ঘটনা ঘটলে এগুলোকে আল্লাহর নামে চালিয়ে দেওয়া হয়।
আলহামদুলিল্লাহ।
এভাবে দুনিয়ার সকল অপরাধ আল্লাহর নামে চালিয়ে দেওয়া হয়। এভাবে আল্লাহ তাআলার সামনে অনেক ধরনের বেয়াদবি আছে। তার মধ্যে সবচেয়ে বড় বেয়াদবি হলো হকের দুশ্মনদেরকে, আহলে বাইত আলাইহিস সালামের খুনিদেরকে, খেলাফত উৎখাতকারীদেরকে, কিয়ামত পর্যন্ত সমগ্র মুসলিম মিল্লাতকে, সমগ্র মানবমণ্ডলীকে যে শয়তান, যে মুনাফিক, যে কাফের, ইসলামের যে শত্রু, যে বাগী সবচেয়ে বড় বিপদে ফেলে দিয়েছে।
ঠিক।
আজকের আমাদের এই সংকট দুর্দশার জন্য মূলে প্রথমত প্রধানত যে দায়ী, সে মালউন, সেই অভিশপ্ত, সেই জাহান্নামী, সেই বাগী, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দুশমন, তার কুফর খুন জুলুমের উপর আল্লাহকে রাজি বলা, অর্থাৎ মুয়াবিয়া আলাইহি লানতকে সাহাবী বলা এবং রাদিয়াল্লাহু বলা, রাদিয়াল্লাহু আনহু বলা, নাউজুবিল্লাহ।
ঠিক। আলহামদুলিল্লাহ।
এভাবে আল্লাহ তাআলার নাম মুবারক আছে, কিন্তু আল্লাহ তাআলার পরিচয় নাই, আল্লাহ তাআলার বন্ধন নাই।
ঠিক।
এটা আল্লাহর পরিচয় নয় যে আল্লাহকে মিথ্যার উপর রাজি বলা, জুলুমের উপর রাজি বলা, খুনের উপর রাজি বলা, মুলুকিয়তের উপর রাজি বলা। তো মুয়াবিয়ার উপর আল্লাহকে রাজি বললে তো এটাই বলা হয়ে যায়।
ঠিক।
আর এটা এত এত ভয়ঙ্কর যে একটা অপরাধ, কোনো একটা যে কোন একটা অমুসলিম একটা ভালো মানুষকেও, একটা অমুসলিম যে কোনো সাধারণ মানবিক মানুষকেও যদি বলে আপনি তো খুন জুলুমের উপর খুব খুশি হন, আপনি তো চুরি ডাকাতির উপরে খুশি হন, আপনি তো অন্যায়ের উপরে আপনার মানে খুশি রাজি আছেন, তিনিও ক্রুদ্ধ হবেন, তিনিও বলবেন আমাকে আপনি এত জঘন্য খারাপ অপবাদ কেন দিচ্ছেন, আমি তো কোনো খুন জুলুম অন্যায়ের অবিচারের উপর রাজি নই, আমি এগুলোকে ঘৃণা করি, আপনি আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছেন, আপনি তো আসলেই খারাপ মানুষ। একটা অমুসলিম একটা মানবিক মানুষ এই কথাগুলো গ্রহণ করবে না যে সে মিথ্যার উপর, অন্যায়ের উপরে, জুলুমের উপরে রাজি। আর এখন সব মোল্লাই আল্লাহ তাআলাকে এই অপবাদগুলো দিচ্ছে। তো এটাকে আল্লাহর প্রতি বিশ্বাস বলে না, এটাকে ঈমান বলে না। আল্লাহর নাম শুধু স্বীকার করলেই ঈমানদার হয় না। আল্লাহ তাআলা কোরআন কারীমে সেটা ঘোষণা করেছেন, অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি, যে মানুষ বলে আমরা আল্লাহর উপর ঈমান রাখি। অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, শুধু তা নয়, আমরা আখিরাতকে বিশ্বাস করি, মৃত্যুর পরে আবার যে জীবিত করা হবে, হাসর নাসর কিয়ামত, আখিরাত হবে, জান্নাত বা জাহান্নামে যাবে, এসব কথাগুলো বলে মানুষকে বলে। পুণ্য কাজ করলে জাহান্নামে যাবা, খারাপ কাজ করলে পুণ্য কাজ করলে জান্নাতে যাবা বা খারাপ কাজ করলে জাহান্নামে যাবে, এসব কথাগুলো বলে, আখিরাতের উপরে বিশ্বাস করে। আল্লাহ কি বলতেছেন ওদের সম্পর্কে? ওমা হুম বিমুমিনিন, তারা মুমিন নয়।
ঠিক।
এটা বললেও মুমিন হয় না।
নয়।
মুমিন হওয়ার আরো অনেক শর্ত আছে। এই আয়াত শরীফের মধ্যে লক্ষণীয় বিষয় যে এখানে প্রিয় নবীর নাম মোবারক নাই। আল্লাহ তাআলা বলছেন আমাকে বিশ্বাস বলে, আখিরাতে বিশ্বাস বলে, কিন্তু ইমানদার নয়, এরকম অসংখ্য মানুষ আছে। তাহলে শুধু আল্লাহকে বিশ্বাস করে কথা বললেই ইমানদার নয়, সেটা আমরা শুধু বলছি না, স্বয়ং আল্লাহ তাআলা নিজেই বলছেন। আল্লাহ তাআলাকে বিশ্বাস বাহ্যিকভাবে শুধু শাব্দিকভাবে করলে হবে না, শুধু আখিরাতের কথা বললেও হবে না, আল্লাহর হয়ে যেতে হবে। আর আল্লাহর হয়ে গেছি বললেও হয় না, যতক্ষণ না কেউ প্রিয় নবীর না হবে। এই জন্য আমাদেরকে উপলব্ধি করতে হবে যে আমাদের জীবনের মালিক প্রিয় নবী, যার মালিক প্রিয় নবী তার মালিক আল্লাহ। যে প্রিয় নবীকে মালিক মনে করে না, আল্লাহ তাআলা তার মালিক না, তার একজন মালিক আছে, সেটার নাম শয়তান। তার শয়তান তার শাখা প্রশাখাগুলোর মধ্যে মাধ্যমে, তার এজেন্টদের মাধ্যমে তার জীবনের মালিক হয়ে যায়, নফসের মাধ্যমে জীবনের মালিক হয়ে যায়। জীবনের আত্মমালিকানা ফিরে পাওয়া, আমরা ইনসানিয়ত বিপ্লব সব মানুষকে বলি যে জীবনের আত্মমালিকানা ফিরে পাওয়া এটা অনেক বড় কথা, এবং দুনিয়ার সম্মিলিত মালিকানা, বিশ্ব মালিকানা ফিরে পাওয়া, আমি আমার মালিক হওয়া, এই আমি আমিটা উদ্ধার হওয়াটাই অনেক বড় ব্যাপার। আমি মানুষ, আমি ইমানদার, আমি মুমিন, আমিটা ফিরে পাওয়াটা অনেক বড় ব্যাপার। অধিকাংশ মানুষের আমিটা শয়তান আমি, বস্তুবাদী আমি, নফসের দাস আমি। অধিকাংশ মানুষের আমিটা তার সেটা, তার অস্তিত্বটা সেটা সে না, তার অস্তিত্বটা মিথ্যার দখলে, শয়তানের দখলে। মিথ্যার যে ধারা আছে বাহ্যিকভাবে সেগুলো এমনকি তার নফসের দখলে। সেই আমিটা মানুষ আমি নয়, মুমিন আমি নয়। নিজের আমি ফিরে পাওয়া, নিজের আত্মমালিকানা ফিরে পাওয়া, নিজের আত্মাকে ফিরে পাওয়া, নিজের অস্তিত্বকে ফিরে পাওয়াটাও অনেক বড় ব্যাপার। বর্তমানে সেটা দুনিয়াতে নাই বললেই চলে, বিরল ব্যক্তিবর্গ আউলিয়া কেরাম ছাড়া যে নিজেকে ফিরে পাওয়া। এ যখন বস্তুবাদী হয়ে যায়, বস্তু যখন জীবনের ঊর্ধ্বে হয়ে যায়, জীবন যখন বস্তুর দাসত্বে চলে যায়, মন মগজ চিন্তা চেতনা যখন বস্তুবাদের গ্রাসে চলে যায়, তখন সেই আমিটা মানুষ আমি নয়, সে আমিটা মুমিন আমি নয়। নিজেকে আল্লাহর বললেও আল্লাহর হতে পারবে না যতক্ষণ না অনেকগুলো শর্ত আছে, সেটা এক ভাষায় এক বাক্যে বলা খুব কঠিন, যে মানে কখন সে সত্যিই ইমানদার হবে। স্বয়ং প্রিয়নবীর সামনে কলমা পড় পড়েছে, স্বয়ং প্রিয়নবীর সামনে নিজেদেরকে ইমানদার দাবি করছে, সাহাবী দাবি করছে। আল্লাহ তাআলাকে বলছেন কালাতিল আরাবু আমান্না, হে আমার হাবিব, ওরা বলছে ওরা ইমানদার, আপনার সামনে কলমা পড়ে মুসলিম দাবি করছে, ইমানদার দাবি করছে। হে আমার হাবিব, আপনি ওদেরকে বলে দেন, আমি তো ওদের সাথে কথা বলবো না, আপনি ওদেরকে বলে দেন কুল্লাম তুমিনু, যে না তোমরা এখনো ইমানদার হও নাই, ওয়ালাকিন কুলু আসলাম না, তোমরা বাহ্যিকভাবে শাব্দিকভাবে কবুল করেছো, আত্মসমর্পণ করেছো, তোমাদের কলবে এখনো ইমান ঢুকে নাই, তোমরা এখনো আমার প্রিয় নবীকে আল্লাহর নূর হিসাবে উপলব্ধি করতে পারো নাই, জাহেরি ভাবে দেখতেছো, মানুষ হিসাবে দেখতেছো, ইবনে আব্দুল্লাহ হিসাবে দেখতেছো, তোমরা আল্লাহর জাতে পাকের নূর হিসাবে যে আমার প্রেমের মধ্যে আমি এবং আমার প্রেমের প্রেমে আমার নামে তোমাদের জীবনে কোনো উৎসর্গীকৃত হয় নাই, সেটা প্রমাণিত হতে হবে। যখন দেখা যাবে সামনে শত্রু তরবারি নিয়ে আসতেছে, তখন যখন তোমার সব ছিনিয়ে নিচ্ছে, তোমাকে এক কাপড়ে হিজরত করে যেতে হচ্ছে, প্রাণের ঊর্ধ্বে আমার প্রেমের প্রেমে, আমার প্রেমে তুমি সত্যের ধারক হয়ে গেছো কিনা, আমার জন্য সব কোরবান করতে পারো কিনা, সেটা পরীক্ষায় প্রমাণ হবে, বোঝা যাবে যে তুমি সবকিছুর ঊর্ধ্বে আমাকে ভালোবাসো কিনা, আমার প্রেমীকে ভালোবাসার মধ্য দিয়ে সত্যি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হয়ে গেছো কিনা। আর না হলে কলেমার উচ্চারণ, কলেমার যে লা বলছো এখন তোমরা, যে আমি সবকিছু ত্যাগ করলাম, বর্জন করলাম, সবকিছুর বিরুদ্ধে গেলাম, সবকিছুর বিরুদ্ধে সংগ্রাম ঘোষণা করলাম, সবকিছু মানে তাওহীদ রিসালাতের বিপরীত সবকিছু, জীবন খেলাফত ইনসানিয়াতের বিপরীত সবকিছু, যে আমি সবকিছু বর্জন করলাম, একমাত্র আল্লাহ আল্লাহর হাবিবের হয়ে গেলাম, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমি কোরবান করব এটা নয়, কোরবান হয়ে গেলাম, শহীদ হব সেটা নয়, শহীদ আমি হয়ে গেলাম, হৃদয়ের দিক থেকে হয়ে গেলাম। এবং আমার জীবন মরণ, আমার অর্জন বর্জন, আমার প্রতিটি নিঃশ্বাস, আমার সব কাজের অন্তর্নিহিত মর্ম হবে হক কায়েম বাতিল উৎখাত আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আর আমার সবকিছু, আমার ভালোবাসা বা শত্রুতা, আমার জীবনের প্ল্যান প্রোগ্রাম সবকিছুই হবে প্রিয়নবীকে কেন্দ্র করে আল্লাহ তাআলার নামে দুনিয়াতে আমার আপনদেরকে নিয়ে নিরাপদে হক কায়েম বাতিল উৎখাতের জন্যই আমার জীবন। আমি বেঁচে থাকলে কখনো বাতিল বিনা বাধায় কায়েম হতে পারবে না, আমি বেঁচে থাকলে কখনো কলেমার পতাকা নিভবে না, হকের ধারা কখনো নিভবে না, ডুববে না। আমি একজন হলেও পৃথিবীতে ইমানিয়তের ইনসানিয়তের ধারাকে জারি রাখবো, বাতিলের বিরুদ্ধে সংগ্রামকে জারি রাখবো। আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমে আমি যে কোনো মুহূর্তে শহীদ হওয়ার মতো মেন্টালিটি রাখি, কিন্তু শহীদ হয়ে যাওয়া নয়, বেঁচে থাকা, বেঁচে থেকে প্রতিটি মুহূর্তকে হক কায়েম বাতিল উৎখাতের লক্ষ্যে, মিল্লাত মানবতাকে মুক্ত স্বাধীন আলোকিত করার লক্ষ্যে জীবনকে নিবেদিত করা। আর এই জন্যই লেখাপড়া, আইন কাম, ঘর পরিবার, বিয়ে শাদী, খাওয়া দাওয়া, জাগা থাকা বা ঘুমানো, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি কদম, এটা যদি কমপ্লিটলি না হয়ে যায়, প্রাণের ঊর্ধ্বে প্রেমের প্রেমে জীবন উৎসর্গিত হয়ে না যায়, সারা পৃথিবী একদিকে যাক, স্রোতের প্রতিকূলে হাঁটতে হলেও, সারা পৃথিবী যদি বিপক্ষেও চলে যায়, তারপরেও আমাকে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়ে বেঁচে থাকতে হবে, হককে এগিয়ে নেওয়ার সাধনায় বেঁচে থাকতে হবে, বাতিলের বিরুদ্ধে সংগ্রামী হয়ে বেঁচে থাকতে হবে। আমার জীবন এমন হতে হবে যে সারা পৃথিবীর সব সম্পদ, ক্ষমতা, পদ, মর্যাদা সবকিছু দিয়েও আমাকে প্রিয়নবী থেকে আলাদা বিচ্ছিন্ন করা যাবে না, আহলে বাইত থেকে আলাদা করা যাবে না, দিন থেকে আলাদা করা যাবে না, আমাকে নীরব নির্বিকার স্তব্ধ করা যাবে না, আমাকে বাতিলের দালালও বানানো যাবে না। তোমাকে রাষ্ট্রপতির পদ দিব, তুমি আসো, বস্তুবাদের দল করো না, আমি জীর্ণ শীর্ণ গরিব দুঃখী দরিদ্র অসহায় লাঞ্ছিত হয়ে থাকবো, ছেঁড়া কাপড়ে থাকবো, না খেয়ে থাকবো, আমি রাস্তায় থাকবো, আমাকে সব নিয়ে গেল, আমি আমার প্রেমী থেকে আলাদা হব না, আমি হকের সংগ্রাম ত্যাগ করবো না। আর প্রেমী থেকে আলাদা হওয়া বলতে ওটাই বোঝায়, নীরব নির্বিকার হয়ে যাওয়া, এবং যে বাতিলের বিরুদ্ধে আর কোনো শক্তি নয়, বাতিলের বিরুদ্ধে সে আর তার মানে বেঁচে থাকলে যে মরে গেলেও সেই নীরব হয়ে যাওয়া মানেই স্তব্ধ হয়ে যাওয়া মানে সে মরেই গেছে আসলে। এভাবে সক্রিয় থাকাই জীবিত থাকা, এই সক্রিয় থাকা সংগ্রাম, বাতিল উৎখাত, হক কায়েম। আমাদের সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন কাজ শুরু করছেন তখন হক তুলে ধরা, হকের তখন পরিচয় ছিল না, বাতিলেরও পরিচয় ছিল না, মানব জীবনের সংজ্ঞা তখনও ছিল না, তখন চরম অন্ধকার। বর্তমান অনেক কঠিন অবস্থা, তবে তখন তার চেয়েও কঠিন অবস্থা ছিল। এখন আমরা মুসলিম দাবিদার অন্তত অনেক আছি, এমনকি আমরা মানবতার সংজ্ঞা, জীবনের সংজ্ঞা না থাকলেও মানবিক মানুষ, মানবতার পক্ষের মানুষ, মিথ্যা জুলুমকে ঘৃণা করে এখন এরকম কোটি কোটি মানুষ আছে। ইসলামকে ভালোবাসে, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনে না, ভালোবাসে, ইসলামকে বুঝে না কিন্তু ভালোবাসে, সেরকমও কোটি কোটি মানুষ আছে। এবং আমরা আজকে বসে কাজ করতে পারছি, কিন্তু সাহাবা কেরামের বসার জায়গাও ছিল না, স্বয়ং প্রিয়নবীরও বসার জায়গা ছিল না। অনেক কঠিন, তোমরা ইতিহাস দেখলে দেখবে, মানে তাওহীদের যে কুদরতের শক্তি, নবুয়ত রাসূলাতের যে মুজিজার অসীম শক্তি, সেই শক্তিতে ইসলাম আসে নাই। আসছে কিভাবে? আমরা সাধারণ উম্মতরা, সৈনিকরা, গোলামরা যা দিয়ে কাজ করতে পারবো এই, এই এতটুকু ব্যবহার করেই দুনিয়াতে প্রিয়নবী স্বয়ং এবং আহলে বায়াত সাহাবায়ে কেরাম ইসলামকে কায়েম করেছেন, রক্ষা করেছেন, এবং এই জন্য যে কোনো জুলুম নির্যাতন শিকার হয়েছেন এবং অনেক সময় সহায় সম্পদ সবকিছু যেমন হারাতে হয়েছে, তেমন ভাবে বাহ্যিকভাবে প্রাণ হারাতে হয়েছে। তোমরা জানো, ইতিহাস দেখবে, স্বয়ং প্রিয়নবীকেও অনেক তায়েফে প্রিয়নবীকে মানে এমন ভাবে পাথর নিক্ষেপ করেছে, প্রিয়নবী ওদেরকে কলেমা ওদেরকে উদ্ধার করতে গেলেন, সেখানে ওই ওদের যারা শয়তানরা ছিল ওদেরকে এলাকার লোকদেরকে উত্তেজিত করে উল্টাপাল্টা মিথ্যা কথাবার্তা বলে উত্তেজিত করে বিভিন্নভাবে ওদেরকে প্রিয়নবীর বিরুদ্ধে লেলিয়ে দিল। একজন সাহাবী মাত্র প্রিয়নবীর সাথে তখন ছিলেন, সাহাবা কেরামের সংখ্যাও তখন নাই, এক ডজনও নাই। তো এইভাবে ওরা এমনভাবে পাথর নিক্ষেপ করলো, মানে রক্ত মোবারক প্রিয়নবীর জুতা মোবারক ভিজে গেল। এভাবে মানে শেষ পর্যন্ত ওই সাহাবী প্রিয়নবীকে নিয়ে, প্রিয়নবী তখন বাহ্যিকভাবে প্রিয়নবী তো সবার আশ্রয়, কিন্তু বাহ্যিকভাবে আশ্রয় দিল একজন একটা গোত্রের প্রধান যিনি ইহুদি, তিনি মুসলিমও ছিলেন না, তো সেখানে মুসলমান একজনও নেই তখন, কিন্তু মানবিক মানুষ ছিলেন। মানে সে তার বাড়িতে প্রিয়নবীকে নিয়ে গেল এবং সবাইকে মানে মোকাবেলার, তার গোত্র নিয়ে মোকাবেলার কথা বলল যে না, কেউ যদি হামলা করে আমার গোত্র মোকাবেলা করবে। এবং তখন ওরা শত্রুরা চলে গেল। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা সেই ইহুদিকেও ঈমান দান নসিব করেছেন। এভাবে অনেক কষ্টে ইসলাম এসেছে। তো সাহাবা কেরামকে তো সীমাহীন কষ্টের সম্মুখীন হতে হয়েছে। আর সেই ইসলামকে ব্যবসায়ী মোল্লারা, ব্যবসায়ী পীররা, ধান্দাবাজরা সেই মুয়াবিয়ার আমল থেকে এই পর্যন্ত বিশ্বাসঘাতকতার মাধ্যমে মুলুকিয়তার বাজারে পরিণত করেছে, মুলুকিয়তার কাছে বেচে দিয়েছে, বস্তুবাদের কাছে বেচে দিয়েছে, মুনাফিকদের কাছে বেচে দিয়েছে, নিজের ব্যবসার হাতিয়ারে পরিণত করেছে। আর সে ধারাকে রক্ষার জন্যই, হকের ধারাকে রক্ষার জন্যই তো কারবালায় আমাদের আহলে রাসূল আলাইহিমুস সালাম কিভাবে শাহাদাত বরণ করলেন। এই যে ছয় মাসের শিশুকে পর্যন্ত শহীদ করলো, আবার সেই হত্যাকাণ্ডের ধারা আজকে শুরু হয়েছে। সেটা সবসময় কম বেশ বাতিলরা হকের বিরুদ্ধে ছিল। আত্মা নষ্ট করার সাথে সাথে জীবন ধ্বংস করা, সহায় সম্পদ থেকে বঞ্চিত করা, অধিকার স্বাধীনতা থেকে বঞ্চিত করা, মুলুকিয়তের যা চরিত্র, বাতিলের যা চরিত্র, আর এখন সেটা আরো ভয়ঙ্কর প্রকট হয়ে উঠেছে। আমরা যখন ইনসানিয়ত বিপ্লব সুন্নি আন্দোলন আমরা যখন শুরু করি, তখন আমি সবাইকে বলতাম যে খুব দ্রুত যদি খেলাফত ইনসানিয়ত কায়েম না হয়, আমরা তো এমনিই তখন সংকটে বিপদে আছি। এখন থেকে পঁয়তাল্লিশ বছর আগে যে আমরা তো কেবলাভূমি বাতিলের হাতে, ইন্ডিয়া বাতিলের হাতে, সারা দুনিয়া বাতিলের হাতে, হক বাতিল চিহ্নিত নাই, মুসলমানদের উপরে জুলুম চলছে, পৃথিবীতে মানবতার বিরুদ্ধে অনেক আক্রমণ জুলুম চলছে। কিন্তু যদি খুব দ্রুত খেলাফত ইনসানিয়ত গড়ে না উঠে, যদি বাতিল উৎখাত না হয়, সুন্নি আন্দোলন ইনসানিয়ত বিপ্লব যদি গড়ে না উঠে, তাহলে ভবিষ্যতে এর চেয়ে অনেক মারাত্মক, অনেক ভয়ঙ্কর, অনেক খারাপ সময় আসতেছে। অল্প কয়েকজন মুসলিমীয় ইমানি ভাই বোন ছাড়া কেউ গুরুত্ব দেয় নাই, পাত্তা দেয় নাই। জীবনের মূল কাজ হিসাবে, মূল দায়িত্ব হিসাবে উৎসর্গীকৃত হয়ে যে কোনো পরিস্থিতিতে বাহ্যিকভাবে সুখে দুঃখে যেভাবেই থাকি, একটা বিপ্লবী ব্যক্তিত্ব, বিপ্লবী কাফেলা গড়ে তোলার জন্য সবাই এগিয়ে আসে নাই।
আর কিছু ভাই বোন এগিয়ে এসেছেন, ঘরে বাইরে প্রতিরোধ ছিল, এর মধ্যেও কিছু ভাই বোন এগিয়ে এসেছেন, কিছু ভাই বোন কাজ করেছেন, যাদের উসিলায় আজকে World Sunni Movement, World Humanitarian Revolution দুনিয়াতে দাঁড়ানোর পথে। আর World Sunni Movement, World Humanitarian Revolution দাঁড়ানো বলতে কোনো পার্টি সংগঠন দাঁড়ানো বোঝায় না, বোঝায় রিয়েল ইসলামের উদয়, রিয়েল আহলে সুন্নাত জামাতের উদয়, খেলাফতের উদয়, জীবনের উদয় এবং মিথ্যার আধার থেকে, সর্ববাতিলের মিথ্যার আধার থেকে, জুলুমের আধার, মুলুকিয়তার আধার থেকে আবার ঈদে আজমের মিশনের উদয়, অস্তিত্বের উদয়, এটা অস্তিত্ব বুঝায়। তাই World Sunni Movement, World Humanitarian Revolution তথা আসল ইসলামের উদয়, আমাদের জন্য যে পরিস্থিতিটা, যে ইসলামের ইমানের ইসলামের পরিচয় আছে, খেলাফতের ইনসানিয়তের ব্যাখ্যা আছে, জীবনের সংজ্ঞা, জীবনের ব্যাখ্যা আছে, জীবনের যে প্রাকৃতিক জীবন নীতির রাষ্ট্রনীতি, বিশ্বনীতি, যেটাকে প্রচলিত ভাষায় রাজনীতি বলা হয়, যদিও শব্দটা শুদ্ধ নয়, এটা জীবনের নীতি, জীবনের নীতির অনেক দিক আছে, জীবনের নীতির রাষ্ট্রনীতি, বিশ্বনীতি, অর্থনীতি, অধিকার স্বাধীনতার নীতি, জীবন বিরোধী অপশক্তির গ্রাস থেকে, জবরদখল থেকে, খুন জুলুম, পাশবিকতা, অত্যাচার, লুটতরাজ থেকে পৃথিবীর পৃথিবীর প্রতিটি মানুষের জীবন, সহায় সম্পদ রক্ষা করা, রাষ্ট্রের নাগরিকত্বকে বজায় রাখা, বিশ্ব নাগরিকত্বকে বজায় রাখা, মানুষকে জীবনের প্রাথমিক সত্যের যে সন্ধান দেওয়া, যে আমি মানুষ, আমার জীবনের পরিচয় বস্তুর ঊর্ধ্বে, আমার আত্মপরিচয় বস্তুর ঊর্ধ্বে, আমার আত্মপরিচয় স্রষ্টার নামে, বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে যখন আত্মপরিচয় এবং আত্মসত্তা, চেতনা, মন মগজ, চিন্তা, দৃষ্টি তৈরি না হয়, তখন তখন কিন্তু সেটা মানুষ নয়, তার মধ্যে সে তার মানুষ আমিটা নাই, সে ভিন্ন আমি, বস্তুবাদী আমি, শয়তান আমি, মিথ্যার আমি, মুলুকিয়তার আমি, সে সে তার তার সত্তায় নেই, তার সত্তাটা যেটা আছে সেটা মিথ্যার নিয়ন্ত্রণে, ইবলিসের নিয়ন্ত্রণে, বিভিন্ন বাতিলের মাধ্যমে সত্য বিরোধী সত্তা সেটা। সে আল্লাহকে স্বীকার করলেও আল্লাহর নামে তার সত্তা নয়, এবং মুখে রাসূল বললেও রেসালাত কেন্দ্রিক, রেসালাত ভিত্তিক, রেসালাতের আলোকে তার সত্তা নয়, সে আলোক বিপরীতে তার সত্তা। এভাবে মানুষকে চিনানো, নিজেকে উদ্ধার করা, আমি প্রত্যেক মানুষ তার নিজেকে খুঁজে পাওয়া যে আমি আমি আমাকে খুঁজে পেলাম, আমার আমিটাই ছিনতাই হয়ে গেছে, আমার আমিটাই মেরে ফেলছে, আমার আমার আমিটাকে, মানুষ আমিটাকে মেরে, ইমানদার আমিটাকে মেরে একটা বস্তুবাদী আমি, একটা কাফের আমি, একটা জালেম আমি, একটা শয়তান আমি, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন আমি, এবং মানে আকল জ্ঞান, হোশ, কাণ্ড জ্ঞানহীন, বিচার বোধ শক্তিহীন, যাকে যে কোনো বাতিল ব্যবহার করতে পারে, যে কোনো বাতিলের সে ভোটার হয়, বাতিলকে সে জিন্দাবাদ দেয়, মুলুকিয়তকে সে কায়েম রাখে, এই ধরনের শয়তান আমি বাতিলের ধারক, বাতিলের দালাল আমি এখন তৈরি করে এই সত্তাটাই পৃথিবীতে কায়েম আছে। এভাবে আমাদের যে পরিস্থিতিটা, সে পরিস্থিতিটা খুবই অত্যন্ত জটিল, কঠিন। কারণ ইসলামের নাম আছে, মুসলিম দাবিদার আছে, এবং দাবিদারের কম নয়, অনেক। পৃথিবীর এক চতুর্থাংশ মানুষ, প্রায় দুইশো কোটি মানুষ মুসলিম দাবিদার, কিন্তু একজনও আসলে একজনও খুঁজে পাওয়া যাবে না। আল্লাহর ওলিরা সেটা হিসাবের বাহিরে, বাহ্যিকভাবে একজনও পাওয়া যাবে না যিনি কলেমা বুঝেন, যিনি কলেমার চেতনা জানেন, যিনি কলেমার জাতীয়তা জানেন, যিনি কলেমার আত্মা বুঝেন। এভাবে যিনি কলেমার আত্মার ইমানি, ইমানের দিকটা তো মূল, কিন্তু সেটা না, কলেমার আত্মার ইনসানিয়তগত দিক, যে জীবন বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে, জীবন স্রষ্টার আলোকে আমি মানুষ, আমি মানবতার পক্ষে, রাষ্ট্র সবার, দুনিয়া সবার, এটা কলেমার শিক্ষা, রাষ্ট্র সবার, দুনিয়া সবার। কারণ কলেমার লা ইলাহা ইল্লাল্লাহর অনেক অর্থ, অসীম অর্থ। লা ইলাহার আরেক অর্থ লা মালিক ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। আর সে মালিকানার অথরিটি রাসালাত, আর রাসালাতের পক্ষ থেকে জীবনের আত্মমালিকানা, যে আমি আমার আল্লাহর নামে, আল্লাহর হাবিবের নামে আমি আমার সত্তাকে ফিরে পেলাম, আমার স্বাধীনতাকে ফিরে পেলাম, আমার অস্তিত্ব ফিরে পেলাম। আমি বস্তুর ঊর্ধ্বে, রাষ্ট্রের ঊর্ধ্বে, বলের ঊর্ধ্বে, আমার সত্তা স্রষ্টার নামে আমি বস্তুবাদী নই। আমার চেতনা যে সত্যভিত্তিক, জ্ঞানভিত্তিক যে দৃষ্টি চেতনা, এবং মিথ্যা এবং জুলুমের আমি বিরুদ্ধে, আমি সত্য এবং জ্ঞানের মানবতার অধিকার স্বাধীনতার পক্ষে, আমি সব মানুষের যে কল্যাণকামী এবং রাষ্ট্র সবার, দুনিয়া সবার। যেহেতু কলেমা মানি, কলেমার অসীম মানের একটা মানে যে জীবন জগৎ আল্লাহর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অথরিটিকে ভিত্তি করে প্রকাশিত হয়, যে আর আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে খেলাফত হিসাবে, আমানত হিসাবে, উত্তরাধিকার, ওয়ারাসাত হিসাবে এটা সব মানুষকে দেওয়া হলো। সব মানুষকে জীবনের মালিকানা এবং জীবনের মালিকানা দুনিয়ার মালিকানা দেওয়া হলো। এই আত্মমালিকানাও খেলাফত ইনসানিয়াত ব্যক্তিগত দিক থেকে, আর দুনিয়ার যে সম্মিলিত মালিকানা এটাও খেলাফত ইনসানিয়াত, authority of life, structure of life, world of life, world of humanity, world of right, world of freedom, world of truth, যে যেটা থাকলে তাকে মিথ্যা এবং জুলুম আচ্ছন্ন করতে পারবে না, সে সত্যের উৎসে পৌঁছে যাবার। সত্যের উৎস মানুষের জন্য সরাসরি উৎস আল্লাহ তাআলা নন, সরাসরি উৎস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আল্লাহ রাসূলের হয়ে গেলে তখন সে আল্লাহর হয়ে যেতে পারে। আর আল্লাহ রাসূলের হওয়ার জন্য আনান্তা আলাইহিমের পথকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা ফাতিহা ঘোষণা করেছেন। সে আনান্তা আলাইহিমের মূলে আছেন আহলে রাসূল আলাইহিমুস সালাম, খোলাফা রাশিদিন, আম্বিয়া আলাইহিমুস সালাম, খোলাফা রাশিদিন, মোহাম্মদ মকবুল সাহাবা কেরাম, ইমামগণ, অলিগণ, এবং তাদের উত্তরাধিকারের ধারাই এখন ইমামত, সুন্নি আন্দোলন, ইনসানিয়ত বিপ্লব, আমরা জেনুইন প্রতিটি ভাই বোন, প্রতিটি ভাই বোন, কারণ এই ইমামতের বাহিরে, এই সুন্নি আন্দোলনের বাহিরে, এই ইনসানি বিপ্লবের বাহিরে, আমাদের ইমানি ভাই বোনদের বাহিরে কোনো রিয়েল ইসলাম নাই।
রিয়েল মুসলিমও নাই, এমনকি রিয়েল মানুষও নাই, সংজ্ঞাও নাই, মানবতার রাজনীতি বা মানবতার রাষ্ট্রনীতি, মানবতার বিশ্বনীতি কোনো কিছুই নাই। তো এই নাই থাকার না থাকার ফলে যে শূন্যতাটা, সেই শূন্যতাটা কি আসলে ভ্যাকুয়াম? সেটা কি এমটি? সেটা কি খালি? না, মন মগজের দিক থেকেও খালি নয়, রাষ্ট্রের দিক থেকেও খালি নয়। মন মগজও মিথ্যার দখলে, জীবন মিথ্যার গ্রাসের ঊর্ধ্ব, রাষ্ট্র বিশ্ব মিথ্যার দখলে, জুলুমের দখলে, সবকিছু ওদের হাতে, সারা দুনিয়া মিথ্যার নিয়ন্ত্রণে।